حبيبي يا محمد.
আসসালামু আলাইকুম সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। আজ দেখাবো সুন্দর একটি মসজিদ, ভাড়াউড়া জামে মসজিদ। ভেতরটায় ঢুকবো আলহামদুলিল্লাহ। সে ঈদগাহ মাঠ। বন্ধুরা, ভাড়াউড়া জামে মসজিদ আমার পিছনে এবং ঈদগাহ মাঠ। এই চারপাশটা যা দেখছেন সবই হিন্দু পাড়াগাঁও ভাড়াউড়া, হিন্দু সম্প্রদায় বসবাস। সেখানে এই সুন্দর একটি মুসলিম মসজিদ, ভাড়াউড়া জামে মসজিদ যাবে। মাশাল্লাহ, সুবাহানাল্লাহ। যারা দেখছেন অবশ্যই কমেন্ট করবেন, লাইক দেবেন। বন্ধুরা, কিছুক্ষণের ভিত্তি মাগরিবের আজানটা হচ্ছে ভাড়াউড়া জামে মসজিদ। তো বন্ধুরা, আলহামদুলিল্লাহ মাগরিবের নামাজটা আদায় করলাম এই ভাড়াউড়া চা বাগান জামে মসজিদে। তো এখানে আলহামদুলিল্লাহ ইমাম সাহেবের দেখা পেয়ে গেলাম, তার সাথে কিছুটা জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ হেলাল।
মানে আমি জানতে চাচ্ছিলাম যে এই যে ভাড়াউড়া জামে মসজিদটা কত দিন আগে নির্মাণ হয়েছে, মানে এটার একটা বয়স যদি আমার ধারণা দিতেন আর কি।
না, নতুন ভবনটা যেটা, এটা মিনিমাম মনে করেন 7-8 বছর। আর এর পুরানো যেটা ছিল, এটা মানে আমাদের জানা মতে প্রায় 70 বছর কাছাকাছি আর কি।
আচ্ছা, আচ্ছা। তো এই যে ভাড়াউড়া আমার চারপাশটা কিন্তু হিন্দু সম্প্রদায়, সেখানে একটা মুসলিম জামে মসজিদটা, এটার অর্থায়নটা কারা দিয়েছে আপনি জানেন কিছু?
এই অর্থায়নটা আসলে একটা বিদেশি সংস্থা বাহরাইনের।
হ্যাঁ।
আমাদের এখানে যে ঠিকাদার মামুন ভাই, ওনার মাধ্যমে আমাদের আসলে এই মসজিদটা নির্মাণ করা হয়েছে।
হয়েছে। এই সংস্কার করে যে
এই নতুন যে সংস্কার, এটা 8 বছর।
এটার বয়স কত? 8 বছর। যাক, আর ফিনলে কোম্পানির কোনো সহযোগিতা এখানে আছে কিনা?
হ্যাঁ, অবশ্যই, তার ওনাদের সহযোগিতা ছাড়া তো আসলে কোনো সম্ভব না।
না, যেহেতু ফিনলের অধীনেই।
হ্যাঁ, হ্যাঁ, এটা ফিনলের অধীনে। যেমন কি অজুখানা, আর ওই যে পুরো টিন যেগুলো আছে, বা ওই ভিতরে আপনার মনে করেন কিছু ফ্যান, এগুলো ওনারা সাহায্য করে। এবং ইমামের মোটামুটি বেতন, মুয়াজ্জিনের বেতন এই ফিনলে থেকে নেওয়া হয় আর কি।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। বন্ধুরা, অনেক কিছু জানলাম। ভাড়াউড়া চা বাগান জামে মসজিদটা নতুনভাবে সংস্কার করে দেওয়া হয়েছে, ওই যে বিদেশি এক সংস্থা ভাই ইমাম সাহেব বললেন। তো সব মিলিয়ে মসজিদের চারপাশটা যতটুকু দেখলাম, খুব ভালো লাগলো আমার কাছে। সবাই ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সুন্দর সুন্দর ভিডিও পৌঁছে আপনার মাঝে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। এই হচ্ছে অজুর ব্যবস্থা, একটা ট্যাঙ্কির ব্যবস্থা আছে। সব মিলিয়ে এই ভাড়াউড়া চা বাগান জামে মসজিদটা অসাধারণ, খুব ভালো লেগেছে। হিন্দু সম্প্রদায়ের চারপাশটা মিলিয়ে যে, মানে চারপাশটাই হিন্দু সম্প্রদায়, হিন্দু সামাজিক বসবাস, সেখানে একটা মুসলিম, যার নাম ভাড়াউড়া চা বাগান জামে মসজিদ। মসজিদের চারপাশটা দেখালাম, আমার খুব ভালো লেগেছে, আপনাদের আশা করি ভালো লাগবে। ধন্যবাদ সবাইকে। ভিডিওটা আজকে এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, সবার জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।